হ্যালো ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি হজরত শাহ সুফি সৈয়দ বাগদাদি হাবিবুল্লাহ বাহাদুর তথা সত্যপীর মাজারটি দেখানোর জন্য, যেটি অত্যন্ত সুপ্রাচীন এবং একটি ঐতিহাসিক মাজার। বন্ধুরা, চলুন আমার সাথে। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম মাজার প্রাঙ্গণে। রাংগুনিয়া উপজেলার পশ্চিম পোমরা এলাকায় চট্টগ্রাম কাপ্তাই সড়কের পাশেই হজরত শাহ সুফি সৈয়দ বাগদাদি হাবিবুল্লাহ বাহাদুর তথা সত্যপীর মাজার। এই মাজারে প্রতিদিন চট্টগ্রাম জেলার বিভিন্ন এলাকা ও দেশের বিভিন্ন এলাকা থেকে শত শত সকল সম্প্রদায়ের নারী পুরুষ প্রতিদিন আসেন। মাজারে আসা লোকজন পাহাড়ের সুউচ্চ চূড়ায় 188টি ধাপের নির্মিত পাকা সিঁড়ি দিয়ে পাহাড়ের সুউচ্চ চূড়ায় উঠে মাজার জিয়ারত করে, তাদের মনোবাসনা পূর্ণ করেন। মাজারের খাদেম থেকে জানা যায়, 150 বছর পূর্বে ইরাকের বাগদাদ থেকে হজরত সৈয়দ হাবিবুল্লাহ বাহার বাগদাদি প্রকাশ সত্যপীর সাহা পাহাড়ের চূড়ায় বসে বেয়াজত করত। পাহাড়ের চূড়ায় বেয়াজত করা অবস্থায় এলাকার মানুষের কাছে সত্যপীর নামে পরিচিতি লাভ করে। হজরত সৈয়দ হাবিবুল্লাহ বাহার বাগদাদি প্রকাশ সত্যপীর সাহার ইন্তেকালের পর পাহাড়ের সুউচ্চ চূড়ায় তাকে দাফন করা হয়। পাহাড়ের সুউচ্চ চূড়ায় হজরত সৈয়দ হাবিবুল্লাহ বাহার বাগদাদি প্রকাশ সত্যপীর সাহার মাজার গড়ে ওঠে। পাহাড়ের সুউচ্চ চূড়ায় মাজারে প্রতিদিন শত শত মানুষ এসে তাদের মনোবাসনা পূর্ণ করে থাকেন। আমাকে মূল মাজারে যাওয়ার জন্য আরও কয়েক ধাপের সিঁড়ি পার হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি একদম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এই মাজারটি প্রতিষ্ঠিত। আমি এখন মূল মাজারটি দেখানোর জন্য আপনাদের নিয়ে যাচ্ছি। তবে সিঁড়ির আশপাশের পরিবেশ তথা সবুজ গাছপালায় ঢাকা পরিবেশটি খুবই সুন্দর, মাধুর্যময় এবং আপনাদের এখানে আসলেই মন পবিত্রতায় ভরে যাবে। চারিদিকে যেন সবুজের সমারোহে শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশে এই সত্যপীর মাজারটির অবস্থান।
এটি আজকে সুদীর্ঘ কাল ধরে এখানে ঠায় দাঁড়িয়ে আছে নীরবে নিবৃত্তি, এবং বিভিন্ন এলাকার মানুষ এই মাজারে জিয়ারত করে তাদের মনোবাসনা পূর্ণ করে থাকেন। এবং কথিত আছে, এই মাজারকে স্মরণ করে সালাম করে গেলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং যে উদ্দেশ্যে যাচ্ছে বা কোনো কিছু কামনা করে থাকলে সেটি পূর্ণ হয়। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন মাজারের চারপাশের পরিবেশ ও মাজারটি। বন্ধুরা, আমি কে পেয়েছি যিনি এখানে যে দোকানে পরিচালনা করেন। আমি এখন এই মাজার সম্পর্কে ওনার থেকে জানতে চাইবো। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুল সুবাহান।
হ্যাঁ, এই মাজার সম্পর্কে আপনি কতটুকু জানেন বা এখানে কেন হাজার হাজার এই যে ভক্তরা বা বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে?
এটা আমি ওই যে আমার মুরব্বিয়ান, আমি এলাকার যারা গণ্যমান্য ওদের থেকে আমি শুনছি আর কি। এটা হাজার হাজার বছর থেকে একটা এটা নামকরণ করা হয়েছে। এবার এটা একটা বিশ্বস্ত মানে কি মাজার। এটা মানে কি এটার জন্য অনেক বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক এসে পূরণ করতে চায় আর কি। এবং বিভিন্ন আর্জি দিয়ে এই যে মাজারে এসে খানা পিনা আইনা ওইখানে ইয়া করে আর কি, মুরগি এবং বিভিন্ন ধরনের জিনিস এখানে ছেড়ে দেয়, জি।
করে, দান করে, হ্যাঁ। এবং যারা মনোবাসনা কিছু থাকলে সেটা এখান থেকে চায়, হ্যাঁ, এবং তাদের মনোবাসনা পূর্ণ হয়।
হ্যাঁ, অবশ্যই।
এটা কত মানে হাজার হাজার বছর আগে,
হাজার হাজার বছর আগে থেকে আমি শুনছি।
সত্যপীর মাজার নামে তো এটা খ্যাত বাঙালির জন্য।
এটা এখানে না, এশিয়ার একটা নামকরণ, মানে এশিয়ার প্রশান্ত, এশিয়া রাষ্ট্রের এবং ভারত, এটা লেখা আছে যে বাগদাদি সত্যপীর, এবং বাগদাদ থেকে এটা জন্ম, মানে ওরা এখানে এসে একটা আস্তানা হ্যাঁ, করেছে।
পর্যন্ত করেছে।
এবং ওলিয়া এবং সত্যপীর একজন বুজুর্গ, হ্যাঁ, বড়জন। এমনকি হেলিকপ্টার করে এখানে লোক আসতো এক সময় শুনছি, মানে এটা বিভিন্ন জায়গার থেকে, যেমন শাহজালাল এবং বিভিন্ন বড় বড় পীর ছিল, এরা এখানে যখন এখানে শাসন করতো, ওই সময় থেকে, মানে আদিম যুগ থেকে এটা স্থাপিত এবং তত্ত্বাবধান করে বিভিন্ন আমাদের এলাকার সম্মানী এবং যারা অভিজ্ঞ, তারা এদেরকে নিয়ে।
মাজার থেকে, হ্যাঁ। মানে এটা একটি খুবই পবিত্র স্থান।
পবিত্র স্থান।
ধন্যবাদ, ধন্যবাদ। এতক্ষণ ধরে আমরা ওনার বক্তব্য শুনেছি, উনি সুন্দর করে এইটা সম্পর্কে যতটুকু জানে উনি ততটুকু দেওয়ার চেষ্টা করতেন। ঠিক আছে। এই ভাইজানের একটি দোকানে, মাজারের নিচে যে দোকানটি এখানে দেওয়া হয়েছে, এই দোকানেই আমরা বসে একটু হালকা নাস্তা করে নিচ্ছি। আসলে উনি দোকানটা দিয়েছে সেবামূলক। এখানে যে দোকানটা খুব বেশি বেচা বিক্রি আমি সেটা বলবো না, এটা সেবার উদ্দেশ্য নিয়ে দেওয়া হয়েছে। কারণ এখানে যারা দূর দূরান্ত থেকে মাজার দেখার জন্য আসে, দর্শন করার জন্য আসে, এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নিতে পারে, হালকা কিছু খেতে পারে, পানি খেতে পারে। আসলে সেই উদ্দেশ্যে এটি দেওয়া হয়েছে। তো আমরাও সেই সুবাদে আমরা বলছি, আমাদেরকেও দুই কাপ চা দেন। আমি আমার এক বড় ভাইকে নিয়ে এসেছি, এক সময় চাকরি করতো, তবে উপজেলা পর্যায়ে পরিষদের এখানে এখন বর্তমানে উনি এখানে নিজের দোকানটা পরিচালনা করতেছে। এখানে খুবই চমৎকার। আমাকে একটা পাউরুটি দেন, খাবো না, থাক না, উনি খাবে, উনি খাবে, আমি আসলে ওনার এটা নিয়ে সংসার চলে না?
জি।
অনেক কষ্ট করে চলে দোকানটা চালিয়ে। উনি ওনার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার জন্য চেষ্টা করতেছে, পড়াশোনা চালিয়ে যাচ্ছে। এটা আসলে বলতে গেলে এটা প্রশংসার দাবিদার। উনি এই কষ্ট করে যে পরিবার চালাচ্ছে। আপনাদের দেখাবো, দূর থেকে দেখাবো। এই মাজারে কিন্তু প্রতি বছর উরস হয়, হ্যাঁ, বার্ষিক উরস হয়।
বার্ষিক উরস।
এই বার্ষিক উরসে তখন এটা জাঁকজমক থাকে, তখন ভালো বেচা বিক্রি হয়। আদারওয়াইজ এটা খুব একটা বেশি হয় এমন না। তো আমি যদি আপনাদের দেখাই, একটা দেখেন, উপরে একটা প্লাস্টিকের ছাউনি দিয়ে উনি কোনো ক্রমে, কোনো ক্রমে এখানে আছেন। তবে ওনার চাগুলো খুবই চমৎকার, খুবই ভালো লাগলো, একদম ঘরোয়া চায়ের মতো এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। সাধারণ দোকানের যে অবস্থা আমরা দেখি, এর চেয়ে অনেক অনেক ভালো। তো উনি কষ্ট করে দোকানটা চালিয়ে পরিবারকে কোনো ক্রমে চালিয়ে নিচ্ছে। মাজারের পাশে ওনার এই একটা কর্মস্থান উনি করে নিয়েছে, ওনার জন্য শুভকামনা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি এই হজরত শাহ সুফি সৈয়দ বাগদাদি হাবিবুল্লাহ বাহাদুরি প্রকাশ সত্যপীর মাজারটি দর্শন কিংবা জিয়ারত করতে চান, তাহলে আপনাদের চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চট্টগ্রামের কাপ্তাই বাঁধযোগে পোমরা শান্তিরহাট সত্যপীর মাজার গেট পড়লেই আপনাকে গেটের সম্মুখে নামিয়ে দেবে এবং গেট ধরে সামনে এগুলেই আপনারা মূল মাজারটি পেয়ে যাবেন। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা।